আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my YouTube channel Arham Ahmed. So আজকে তো আপনারা দেখেই নিয়েছেন, বুঝেই নিয়েছেন যে আজকে আমি কি রান্না করছি। এই যে দেখতে পাচ্ছেন, সাথে বিরিয়ানি রান্না করছি আর সাথে রান্না করছি আপনার গরুর মগজ, I mean মহিষের মগজ। আপনারা তো সবাই জানেন যে আমরা আলহামদুলিল্লাহ কোরবানি মহিষ কিনেছি। তো মহিষের মগজগুলো তো আর ফ্রিজে রাখা যাবে না, ওগুলো রান্না করে ফেলতে হবে। তো প্রতি বছরের মতো ঠিক এই বছরও আমি নিজ হাতে আবারও মহিষের মগজগুলো নিজ হাতে রান্না করে ফেলছি। আসলে এই গরুর মগজ, I mean sorry, এই মহিষের মগজগুলো আজকে নতুন রান্না করছি না। আমি বিয়ের আগে থেকে পর্যন্ত এবং বিয়ের পরেও আলহামদুলিল্লাহ এখনও আমি নিজ হাতে এই মহিষের মগজগুলো আমার রান্নার দায়িত্বে পড়ে। মানে এই মহিষের মানে এই মগজটা কিন্তু অন্যান্য রান্না থাক বা না থাক, মগজটা আমার হাতেই রান্না করতে হবে। কেননা বাড়ির সবাই আমার হাতে এই মগজটা রান্নার পছন্দ করে। কেননা এই রান্নাটা আমি আসলেই বলতে গেলে অনেক স্বাদ করে করি। তো দেখতে পাচ্ছেন এখানে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি সমস্ত দিয়ে ফেলেছি। মানে সবগুলো ব্রাউন করার আসা পর্যন্ত ওয়েট করবো, দেন মশলা যা যা লাগবে তা দিয়ে দিব। তো মশলাগুলো আমি এখন ভালোভাবে ভেজে নেব, সাথে দু তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিব। দেখুন একদম কীভাবে ভেজে গেছে, একদম একটু করে হালকা করে হয়ে গেল। দেন আমি ভালো করে এখন পরিষ্কার করা মগজগুলো ঢেলে দিব। আপনারা কিন্তু মগজের ভিতর মানে লাল লাল রক থাকে, ওগুলো ওই লাল লাল আবরণগুলো কিন্তু অবশ্যই আপনারা ফেলে দিবেন। এগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং রকগুলো লাল লাল আবরণগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর আজকে আমার হাজব্যান্ডও আছে, কোরবানির ছুটিতে এসেছে। আজকে আমি আমার হাজব্যান্ডকে নিজ হাতে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। এই যে এগুলো হচ্ছে সুগন্ধি পাতা। তো বিরিয়ানির সাথে মগজগুলো খেতে অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।